নমস্কার বন্ধু, Nature And Flower YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের দেখাবো লঙ্কা গাছ আমরা বাড়িতে কিভাবে আমরা বসাবেন যাতে করে প্রচুর পরিমাণে লঙ্কা আমরা ফলাতে পারেন। তো সেগুলো করতে গেলে আপনাদের কিছু টিপস আমি বলবো, যে টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কি হবে, বাড়িতে আমরা অনায়াসেই কিন্তু এত সুন্দর লঙ্কা কিন্তু চাষ করতে পারবেন। তার জন্য কিন্তু খুব যে মানে যত্ন পরিচর্যা সেটা কিন্তু থাকবে না, সামান্য একটু কয়েকটা পরিচর্যা সেগুলো যদি আমরা ঠিকঠাক করে করতে পারেন তবেই দেখবেন গাছে ভরে কিন্তু লঙ্কা হবে। তো কিভাবে আমরা এই এত সুন্দর লঙ্কা গাছে ফলিয়েছি, কিভাবে তার পরিচর্যা করেছি সম্পূর্ণ আপনাদের বলবো এই ভিডিওর মাধ্যমে। অতএব ভিডিওটা আমরা সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। যারা নতুন গায়ে ভিডিও দেখছেন, বাড়িতে মনে করছেন যে লঙ্কা চাষ করব, তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা আমরা প্রথম থেকে শুরু করি স্টেপ বাই স্টেপ। হুম তো লঙ্কা গাছ প্রথম স্টেপ বাই স্টেপ যেগুলো আপনাদের বলেছি, প্রথমে কি করব আমরা, আপনারা যারা কি করবেন লঙ্কা গাছ বসাবেন মনে করবেন, অনেক সময় বাড়িতে দেখুন নতুন চারাও তৈরি হয়, অনেক বীজ পড়ে হয়, কিংবা বাজার থেকে নতুন চারাটা আমাদের নিয়ে আসবো। নিয়ে আসার পর কি করলাম আমরা টবে প্রতিস্থাপন করব। টব বলতে দেখুন এর জন্য কিন্তু আহামরি বড় টব কিন্তু দরকার নেই, মিনিমাম ছ থেকে আট ইঞ্চি এইরকম ছোট্ট টব হলে তাতেই কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গাছগুলো আরামসে কিন্তু বসানো যায়। এটা হলো টব, এর জন্য কিন্তু কোনো রকম বড় টব নেওয়ার কোনো প্রয়োজন কিন্তু নেই। আর আচ্ছা, দ্বিতীয় হচ্ছে টবটা নেওয়ার পর আমরা নেওয়ার পর আমরা তার জন্য মাটি কি প্রস্তুত করব। মেন হচ্ছে মাটিটাই সব কিছু। মাটিটা যদি আমরা ঠিক মতো করে পরিচর্যা করে মাটিটা তৈরি করে আমরা যদি গাছ বসাতে পারি তাহলে কিন্তু আমাদের এত সুন্দর ফল কিন্তু আমাদের হবে। না হলে কিন্তু দেখুন শুধু গাছটাই হবে, লঙ্কা বা ফসল কিন্তু কোনোটাই কিন্তু হবে না। তো মাটি বলতে আমরা কিভাবে করব, দেখুন এরকমভাবে আমরা গার্ডেন সয়েল নেব। গার্ডেন সয়েলের সঙ্গে আমরা মাটি যখন নেব, দেখুন মাটিগুলো কিন্তু এরকম ঝুরঝুরো কিন্তু মাটি হলে হয়, কোনো রকম ডেলা বা কাকড়যুক্ত মাটি নিলে কিন্তু লঙ্কা গাছের পক্ষে সেটা কিন্তু ভালো হবে না, কারণ হচ্ছে সেই গ্রোথ কিন্তু আসবে না। তো এর সঙ্গে আমরা কি মিশ্রণ করব, এর সঙ্গে দেখুন প্লেন আমরা গোবর সার নেবো। দেখুন এরকম এক বছরের পুরনো যে গোবর সার, সেই গোবর সার এখানে আমরা মিশ্রণ করব। তার সঙ্গে তার সঙ্গে কি করব নেবো আমরা অল্প একটুখানি দেখুন নিম খোল আছে। এই নিম খোলটার কাজ হচ্ছে অনেক, কারণ নিম খোলটা যদি আমরা মাটিতে দিই, মাটিতে কিন্তু কোনো রকম পোকামাকড়ের উপদ্রবগুলো হবে না। অনেক সময় মাটির মধ্যে বিভিন্ন রকম পোকার আক্রমণ হয়, পিঁপড়ে হয়, এই নিম খোলটা দিলে কিন্তু সেটা হবে না। তার সঙ্গে আমরা কি করব, এরকম একটুখানি আমরা হাড়ের গুঁড়ো নেব। হাড়ের গুঁড়ো এগুলো সব আমরা একসঙ্গে নেওয়ার পর মিশ মাটিটাকে আমরা সুন্দর করে কিন্তু আমরা মিশ্রণ করব। মিশ্রণ করার পর তারপর আমরা কিন্তু এই যে এইরকম যে টব দেখছেন, ছোট্ট টব আমরা বেশি নেবো, যাতে আমরা এই ছোট টবের মধ্যেই কিন্তু লঙ্কা গাছ ভালো হয়। তো এইভাবে কিন্তু মিশ্রণ করে আমরা কিন্তু গাছগুলো কিন্তু আমরা বসাবো, তবেই কিন্তু গাছটা সুন্দর হবে। তো আমরা মাটি আপনাদের টব সিলেকশান দেখালাম, আমরা কিভাবে মাটি প্রস্তুত করতে হয় সেটা দেখালাম। এরপর হচ্ছে গাছটা বসাবার পর যখন দেখবেন গাছটাকে তো আমার একটুখানি ঝোপালো করতে হবে, না হলে কিন্তু এত কিন্তু লঙ্কা ধরবে না। তো সেক্ষেত্রে আমাদের করতে হবে কি, গাছটা বসাবার পর যখন একটুখানি ছ থেকে আট ইঞ্চি মতো গাছটা লম্বা হবে, তখন কিন্তু আমাদের মাথাটা কিন্তু পিঞ্চ করে দিতে হবে। তাহলে কি হবে, ওই ডালটা থেকে আপনার চার পাঁচটা করে নতুন ডাল বেরোবে, সেটা একটা বেরোলো। তারপরে আবার কি করব আমরা সেকেন্ড বার আবার কি করব, যখন ওই কাটা ডগটা দেখাচ্ছে আরও একটুখানি তিন ইঞ্চি মতো বড় হলো, ওই প্রতিটা দেখালো চার পাঁচটা যে ডগ বেরোলো, ওই প্রতিটা ডগ কিন্তু আমরা আবার আবার কিন্তু পিঞ্চিংগুলো করে দেবো। এইভাবে কিন্তু যদি আমরা তিন তিনটা স্টেপে যদি পিঞ্চিং করতে পারি, তারপর কিন্তু আর করার কিন্তু প্রয়োজন নেই। তখন কিন্তু গাছটা দেখুন এইরকম ঝোপালো হয়ে যাবে। আর তাহলে ঝোপালো হয়ে যাওয়া মানে প্রচুর কিন্তু গাছটা ঝাড়ও হয়ে গেলে তখন কিন্তু প্রচুর ফুল আসতে শুরু করবে, গাছটাতে কিন্তু এত সুন্দর লঙ্কা কিন্তু হবে। এটা হচ্ছে গাছটা আমরা আমরা তৈরি করা পর্যন্ত। এরপর হচ্ছে গাছে হচ্ছে ফুল আনা, গাছে হচ্ছে লঙ্কাগুলো যাতে ধরে সেটা দেখা, উপর আর একটা কি পাতা কোঁকড়ানো। কারণ একটা জিনিস আমরা সবসময় খেয়াল করবেন, দেখুন লঙ্কা গাছে কিন্তু পাতা কুঁকড়ে যায়, এটা কিন্তু একটা মানে ফাঙ্গাসের জন্য হয়, প্লাস কিছু একটা এক রকমের পোকার উপদ্রব আছে সেগুলো, তো সেগুলোকেও কিন্তু আমাকে ঠিক করতে হবে, না হলে কিন্তু গাছে ফুল আসবে না, সব ফুল কিন্তু ঝরে পড়ে যাবে, কোনোটা থেকে কিন্তু এত সুন্দর লঙ্কা কিন্তু ধরবে না। তো সেটা করতে গেলে আমরা কি করব, প্রথমত এখানে আমরা যখন দেখব ফুলটা আসছে, তখন আমরা দেখুন বাজারে কিন্তু অনেক রকমের এরকম একটা সার পাওয়া যায়, যেগুলো হচ্ছে জৈব সার আছে, বিভিন্ন কীটনাশক আছে, সেগুলো আপনি যে কোনো দোকানে যাবেন বললে অনায়াসে পাবেন। সেখান থেকে নিয়ে আমরা কি করবেন, একটুখানি ফুল আসার আগে পর্যন্ত গাছে কিন্তু ভালো করে কিন্তু একটুখানি স্প্রে করে দেবেন। তাহলে কি হবে, পোকার উপদ্রবটা আপনার কমে যাবে, পাতা কোঁকড়ানো বন্ধ হয়ে যাবে। তাহলে যে কটা ফুল আপনার আসবে প্রতিটা ফুল থেকেই কিন্তু আপনি লঙ্কাগুলো কিন্তু পাওয়া যাবে। এইভাবে যে গাছটার পরিচর্যাগুলো করতে হবে। আর একটা হলো গাছটা দেখুন, যখন এবারে ফলটা আমার ধরে গেছে গাছটা, দেখুন এখন কিছু লঙ্কা দেখুন পেকে গেছে, কিছু সবুজ রয়েছে, কিছু লঙ্কা ছোট ছোট ধরছে, আবার কিন্তু ফুলও কিন্তু আসছে। স্টেপ বাই স্টেপ কিন্তু এগুলোকে আমাকে গাছগুলোকে ঠিক করে রাখতে হবে, তবে কিন্তু আমি স্টেপ বাই স্টেপ অনেক বছর দিন ধরে কিন্তু আমি গাছে একটা গাছ থেকে আমি কিন্তু এই লঙ্কাগুলো পাবো। আচ্ছা, আর একটা কথা বলি, এটা যেমন হলো, এই দেখুন এই যে লঙ্কাগুলো পেকে গেছে লঙ্কাগুলো, এগুলো কিন্তু দেখুন আমরা কিন্তু লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। লঙ্কাগুলোকে দেখুন, নিজের গাছের হাতের লঙ্কা তুলতে দেখুন কত সুন্দর লাগে। দেখুন দেখুন লঙ্কাগুলো কিন্তু এগুলো পেকে গেছে। এই পাকা লঙ্কাগুলো যখন আমরা এখান থেকে তুলে নেব, তখন কিন্তু নতুন করে আবার কিন্তু গাছে ফুল আসা কিন্তু শুরু হবে, তখন কিন্তু আরও লঙ্কা কিন্তু আমার এখান থেকে ধরবে। দেখুন কত সুন্দর লঙ্কাগুলো, দেখুন কত সুন্দর সাইজ, দেখুন বড় বড় লঙ্কাগুলো যেগুলো হয়েছে দেখেছেন। তো এইভাবে যদি আমরা গাছগুলোকে সব পরিচর্যা যদি আমরা ঠিকমতো যদি করতে পারি, তাহলে কি হবে, একটা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে লঙ্কা কিন্তু পাবো। আর একটা ব্যাপার হচ্ছে দেখুন, এইটা আমরা গাছ বসা বসালাম, মাটি তৈরি করলাম, এখানে কিন্তু যেহেতু এবারে লঙ্কাগুলো ধরেছে বড় হচ্ছে, তখন এখানেও কিন্তু আমাকে আরও কিছু খাবার কিন্তু আমাকে মাঝে মাঝে একটু দিতে হবে। তো এখন যেহেতু দেখুন গাছটা কিন্তু শেকড়ে ভরে গেছে, তো কোনো রকম মাটি কিন্তু আমরা এখানে খোঁড়াখুঁড়ি করব না। এখন এখানকার মধ্যে আমরা কিন্তু পুরো লিকুইড খাবার কিন্তু দেব। তো লিকুইড খাবার বলতে আপনারা কি অনেক সময় দেখুন বাড়িতে যে কিচেন ওয়েস্ট থাকে, সবজি আনাজের খোসা, সেগুলো কোনো পাত্রে রেখে দিলে পচলে দেখুন একটা জল বেরোয়, যেগুলো কিন্তু খুব সুন্দর ভার্মি কম্পোস্টের কাজ করে এগুলো, সেগুলো আমরা কিন্তু গাছের গোড়ায় পনেরো দিন ছাড়া দেব। আর কি দেব, একটুখানি খোল পচার জল, যেগুলো মিনিমাম কুড়ি থেকে পঁচিশ দিন ভেজাবার পর যখন পচে যাবে সেই জলটা গুলিয়ে কিন্তু পাতলা করে গাছের গোড়ায় দেবো। তাহলে কিন্তু গাছটা আমার কন্টিনিউ গাছের গ্রোথটা ঠিক থাকবে, তবেই কিন্তু আমরা এত সুন্দর লঙ্কা কিন্তু গাছে আমরা ধরাতে পারবো। এইভাবে কিন্তু পরিচর্যাগুলো আপনারা করুন, আর আপনার অনায়াসেই আমাদের গাছে কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু লঙ্কাগুলো হবে। আর আর একটা ব্যাপার হচ্ছে, গাছটাকে কিন্তু সম্পূর্ণ কিন্তু রোদে রাখবেন, কোনো রকম ছাওয়া জায়গায় কিন্তু রাখবেন না। তাহলে কিন্তু আপনি যে এত সার দিচ্ছেন, এত যত্ন এ করছেন, সেটা কিন্তু কোনো কাজে লাগবে না। কারণ হচ্ছে সালোক সংশ্লেষটা যদি ঠিকঠাক মতো হয় তবেই কিন্তু গাছের গ্রোথ হবে। আপনি যে খাবারটা দেবেন সেই খাবারটা সারা গাছে কিন্তু ছড়াতে পারবে। অতএব সম্পূর্ণ রোদে কিন্তু একদম রাখবেন।
আর পরিমাণ মতো জল দেবেন, এক্সট্রা বেশি জল দেবেন না, তাহলে কিন্তু শেকড়গুলো কিন্তু ড্যামেজ হয়ে যাবে। এইভাবেই শুধু এর পরিচর্যাগুলো করুন, দেখবেন বাড়িতে আপনি কিন্তু অনায়াসেই লঙ্কা চাষ করতে পারবেন এবং গাছে কিন্তু এত পরিমাণ লঙ্কা হবে। হ্যাঁ, তো বন্ধু, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু অপরকে দেখার জন্য একটুখানি শেয়ার করে দেবেন আর একটুখানি লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন।